আজ জনজাতি গৌরব দিবস উপলক্ষে তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে জনজাতি বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, bjp প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী বিকাশ দেববর্মা, পশ্চিম tripura জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে দেখা গেছে জনজাতি গৌরব দিবসকে সামনে রেখে বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। তবে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্ট জনজাতিদের ঐতিহ্য, সংস্কৃতি এবং সমাজের প্রতি তাদের বিশেষ অবদানকে সম্মান জানাতেই এই উদ্যোগ বলে তারা জানাচ্ছেন। রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বিশিষ্ট জনজাতি ব্যক্তিত্বদের এদিন সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী শোনাবো একবার।
সোসাইটি ওরা কাজ করছে। আমরা বিভিন্ন জনজাতি এমএলএ যারা আছেন, জনজাতি না শুধু অন্যান্য সব এমএলএদেরকে নিয়ে আমরা অলরেডি মিটিংও করেছি বিধানসভার প্রাঙ্গণে এবং তাদেরকেও দায়িত্ব দিয়েছি আপনারা কাজ করুন। আমরাও বলেছি যেখানে যারা জনজাতিরা আছেন, যেখানে বক্তব্য আমাদের সবসময় রাখতে হয়, অ্যাটলিস্ট আমাদের এই HIV, AIDS, hepatitis B, C এইগুলো নিয়ে আমরা কিছুটা হলেও আমরা আলোচনা রাখব। কারণ অ্যাওয়ারনেস, ওনাদেরই প্রশ্ন যে অ্যাওয়ারনেস যদি বেশি করে করানো যায় তাহলে খুব ভালো হবে। তো আমি বললাম আমাদের এখানে তো ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছি, অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি দিচ্ছি, আমরা ওরাল সাবস্টিটিউট থেরাপি ওএসটি দিচ্ছি। তো আমরা কি কি করছি ওনাদেরও কিন্তু সম্যক ধারণা নেই। তো এইগুলো আমরা বললাম। তো আমি বললাম যে আপনারা যে যে জায়গায়, আপনারা তো নিশ্চয়ই এখানে যদি এক দুজন বলেছেন, আমি যখন স্যার বাড়িতে যাই সেখানে গিয়ে আমি গিয়ে গ্রামের সবার সাথে আমি কথা বলি। তো আমি বললাম আপনাদের রুট কোনোদিন ভুলবেন না, রুট।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের এই উদ্যোগ নিঃসন্দেহে জনজাতি সমাজের প্রতি সম্মান প্রদর্শনের এক উল্লেখযোগ্য পদক্ষেপ। রাজ্যের শীর্ষ নেতৃত্বদের উপস্থিতি এই অনুষ্ঠানের গুরুত্ব আরো অনেকটাই বাড়িয়ে দিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।